নবীজির গোলামের, মাওলাজির গোলামের, নবীজির গোলামের, মাওলাজির গোলামের কোনো চিন্তা নাই। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যায়। হাবিবে খোদা তিনি, হাবিবে খোদা তিনি, নবী কমলিওয়ালা, তারি আগমনেতে দুনিয়া উজালা।
সুবহানাল্লাহ,
জোরে বলেন সুবহানাল্লাহ। হাবিবে খোদা তিনি, নবী কমলিওয়ালা, তারি আগমনেতে দুনিয়া উজালা, তারি ছোঁয়াতে মোর, তারি ছোঁয়াতে মোর অশ্রু ঝরায়। চলো নবীজির জান্নাতে মদিনাতে যায়, চলো নবীজির জান্নাতে মদিনাতে যায়। নবীজির গোলামের, মাওলাজির গোলামের কোনো চিন্তা নাই। চলো নবীজির জান্নাতে মদিনাতে যায়।
ওগো আমাদের দয়ার নবী, ওগো আমাদের জিন্দা নবী, তুমি দাও গো আপরে চাই। কেহ বা বলে মাটির পাতল, কেহ বা বড় ভাই। ওগো আমাদের দয়ার নবী, ওগো আমাদের দয়ার নবী, ওগো আমাদের জিন্দা নবী, তুমি দাও গো অপরে চাই। কেহ বা বলে মাটির বোতল, কেহ বা বড় ভাই। সর্বপ্রথম শেষটি দিনে খোদার নূর তৈরি তিনি সর্বপ্রথম সৃষ্টি তিনি খোদার নূর তৈরি তিনি আওয়ালওয়া খের তিনি আওয়ালওয়া খের নবী তুলনা তাহার নাই। তুমি দাও গো পরিচয় অগ মদর দয়ার নবী অগ মদর জিন্দা নবী তুমি দাও গো পরিচয়। কেহ বলে মাটির বোতল কেহ বড় ভাই। নবী বলেন ইয়া উম্মত উম্মতি আল্লাহ বলেন না মাটি নবী বলেন ইয়া উম্মত উম্মতি আল্লাহ বলেন না মাটি নূর বলে ডাকেন সদাই নূর বলে ডাকেন সদাই কোরআন পাকে কয় তুমি দাও গো পরিচয় অগ মদর দয়ার নবী অগ মদর জিন্দা নবী তুমি দাও গো পরিচয়। কেহ বলে মাটির বোতল কেহ বড় ভাই।
মাঝি লইয়া যাও রে এই গরিবের দেহ খানি, এই গরিবের দেহ খানি, সোনার মদিনার মাঝে লয়া যাও রে, মাঝি লইয়া যাও রে। এই গরিবের দেহ খানি, সোনার মদিনার মাঝে লয়া যাও রে। যেতে যদি পারতাম আমি, যেতে যদি পারতাম আমি ওই সুদূর মদিনা, রওজা পাকের পথের ধুলি, রওজা পাকের পথের ধুলি মাতম সারা গায়ের মাঝি লয়া যাও রে, মাঝি লইয়া যাও রে। এই গরিবের দেহ খানি সোনার মদিনার মাঝে লইয়া যাও রে।
মা আমিনা কান্দে হাই রে, মা আমিনা কান্দে হাই রে, ছেলে কোলে লইয়া কে বাজাবে আমার সোনার লাল কে লয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লয়া। মা আমিনা কান্দে হাই রে, মা আমিনা কান্দে হাই রে, ছেলে কোলে লইয়া কে বাজাবে আমার সোনার লাল কে লয়া। আরে দাইরা যখন এলো না গোরে, শিশু নবী মুস্তফাকে আদর করে। জোরে বলেন। আরে দাইরা যখন এলো না গোরে, শিশু নবী মুস্তফাকে আদর করে, কোলে নিয়ে ফিরিয়ে দিল, কোলে নিয়ে ফিরিয়ে দিল গরিব এতিম বলিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লয়াও, কে বাজাবে আমার সোনার লাল কে লয়াও। আরে থাকো তো যদি ছেলের পিতা, হাজার দুঃখ আসলে পরে লাগতো না ব্যথা। জোরে বলেন। আরে থাকো তো যদি ছেলের পিতা, হাজার দুঃখ আসলে পরে লাগতো না ব্যথা। মা আমিনার দিল বলে, মা আমিনার প্রাণ বলে, দেখব পরাণ ভরিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লয়া। জোরকন সুবহানাল্লাহ।
বাবাজি সোনামানিক, তবে বাবা আপনাদেরকে একটা কথা বলবো, আমরা 5 ওয়াক্ত নমাজ পড়বো। নমাজ যদি না পড়ি তাহলে বাবাজি সব কিন্তু বেকার, নাকি গো? নমাজ আমাদেরকে পড়তেই হবে, নমাজ আমাদের দিলে রাখতে হবে। ও মা বোনেরা, আপনারা পর্দা করবেন মা। এই পর্দা যারা করবে মরার পরে ওই ব্যক্তি জান্নাতি, ওই মহিলা জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ।
নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়, মরণ আমার এত কাছে হায়। সকাল ফুরালো বেলা গড়ালো, সকাল ফুরালো বেলা গড়ালো, কেমন করে যে দিন চলে যায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়, মরণ আমার এত কাছে হায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়, মরণ আমার এত কাছে হায়। সকাল ফুরালো বেলা গড়ালো, সকাল ফুরালো বেলা গড়ালো, কেমন করে যে দিন চলে যায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়, মরণ আমার এত কাছে হায়। সকালে বাগানে যে ফুল ফোটে, সন্ধে বেলায় তা ঝরেও বটে। সকালে বাগানে যে ফুল ফোটে, সন্ধে বেলায় তা ঝরেও বটে। এভাবে তুমিও ঝরে যাবে একদিন, এভাবে তুমিও চলে যাবে একদিন, সেদিনকে স্মরণ করো সবাই। সকালে বাগানে যে ফুল ফোটে, সন্ধে বেলায় তা ঝরেও বটে। এভাবে তুমিও ঝরে যাবে একদিন, এভাবে তুমিও চলে যাবে একদিন, সেদিনকে স্মরণ করো সবাই। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়।
বন্ধুরা প্রেমে কে আনন্দ, বন্ধুরা প্রেমে কে আনন্দ সবাই জানে না। প্রেম বিনা প্রাণ বন্ধুরে দেখা পাবে না। বন্ধুরা প্রেমে কে আনন্দ, বন্ধুর প্রেমে কে আনন্দ সবাই জানে না।
প্রেম বিনা প্রাণ বন্ধরে দেখা পাবে না। ইব্রাহিম নবী পয়গম্বর আছিলেন, বেটাকে কোরবানি দিলেন। ইব্রাহিম নবী পয়গম্বর আছিলেন, বেটাকে কোরবানি দিলেন। শত করা বাহান নহি রে, শত করা বাহান নহি রে, এত প্রেমের ছলনা। প্রেম বিনা প্রাণ বন্ধরে দেখা পাবে না। বন্ধুর প্রেম কে আনন্দ, বন্ধুর প্রেম কে আনন্দ সবাই জানে না। প্রেম বিনা প্রাণ বন্ধরে দেখা পাবে না। মশানবে পয়গম্বর আছিলেন, তোর পাহাড় নর দেখিলেন। মশানবে পয়গম্বর আছিলেন, তোর পাহাড় নর দেখিলেন। খোদার নর পাহাড় জল, খোদার নর পাহাড় জল, মশা জল না। প্রেম বিনা প্রাণ বন্ধরে দেখা পাবে না। বন্ধুর প্রেম কি আনন্দ, বন্ধুর প্রেম কি আনন্দ সবাই জানে না। প্রেম বিনা প্রাণ বন্ধরে দেখা পাবে না। অয়স কর্ণ ছিলেন যিনি, নবীর প্রেম পাগল তিনি। অয়স কর্ণে ছিলেন যিনি, নবীর প্রেম আশিক তিনি। আর আশিক দল তহ তড়িলেন, আশিক দল তহ তড়িলেন, হইয়া দিওয়ানা।
প্রেম বিনা প্রাণ বন্ধরে দেখা পাবে না। বন্ধুর প্রেম কি আনন্দ, বন্ধুর প্রেম কি আনন্দ সবাই জানে না। প্রেম বিনা প্রাণ বন্ধুর দেখা পাবে না।